একমাত্র যোগীজির উপরে, মোদিজির উপরে ভরসা আছে বলে লোকে ওখানে গেছে, আর যা ডাকা হয় তার চেয়ে বেশি লোক চলে এসছে বলে একটু অসুবিধা হয়েছে। দেখুন, এত বড় মেলা, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট, কিছু ঘটনা হতেই পারে। হজেতে গত বছরই 1300 জন মারা গেছেন হিট স্ট্রোকে, দেখা গেল। তার আগেও 3000-4000 লোক মারা গেছে, কত 5, 7, 10 লাখ লোক হয়। এখানে এখনও পর্যন্ত 37 কোটি লোক স্নান করে নিয়েছে, এখন প্রতিদিন 1 কোটি করে করছে। এই ধরনের ব্যবস্থাতে ছোটোখাটো ভুল হলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। ছোটোখাটো হচ্ছে, কিন্তু সরকার সতর্ক আছে। সেদিন
100 কোটি সনাতনীদের জন্য ব্যবস্থা করা হচ্ছে Maha Kumbh তে, এমনটাই বলেছিলেন যোগী আদিত্যনাথ। এবং তিনি বলেছিলেন যে 140 কোটি ভারতবাসী এসে গেলেও কোনো সমস্যা হবে না। কিন্তু দেখা গেল মাত্র কয়েক কোটি মানুষ Maha Kumbh তে যাওয়ার পরেই সেখানে পদপিষ্ট হয়ে বেশ কয়েকশো মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে। যদিও আজকে কলকাতা টিভির একটি সংবাদে একটি মহিলা তার ইন্টারভিউ দেখছিলাম, তিনি সেখানে দাবি করেছেন প্রায় 3000 মানুষের নাকি মৃত্যু হয়েছে। অন্যদিক থেকে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গে তিনি দাবি করেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে 1000 মানুষের মৃত্যু হয়েছে, যা নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক চলছে। তাহলে কি যোগী আদিত্যনাথ এবং যোগী আদিত্যনাথের প্রশাসন তারা কি ব্যর্থ হলো সনাতনীদেরকে নিরাপত্তা দিতে? ডেকে নিয়ে গিয়ে বিপদে ফেলা হলো বলে অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বলা হচ্ছে যে সনাতনীদেরকে ডেকে নিয়ে গিয়ে Maha Kumbh তে বিপদে ফেলেছে যোগী আদিত্যনাথ। এ বিষয়ে আমরা কথা বলে নেব প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি Dilip Ghosh এর সঙ্গে, তিনি কি বলছেন শুনে নেব। আদিত্যনাথ বলেছিলেন যে 100 কোটি সনাতনীদের জন্য ব্যবস্থা করা হচ্ছে কুম্ভ মেলায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে হিন্দুদেরকে ডেকে নিয়ে গিয়ে বিপদে ফেললো বিজেপি।
না, হিন্দুরা যোগীজিরা আমন্ত্রণে যায়, ওনারা আমন্ত্রণ করলে যায় না কেন? গঙ্গাসাগরে 2 লক্ষ লোক হয়েছে, তার জন্য হয়তো কত কোটি টাকা খরচা হয়েছে আমি জানি না। একমাত্র যোগীজির উপরে, মোদিজির উপরে ভরসা আছে বলে লোকে ওখানে গেছে, আর যা ডাকা হয় তার চেয়ে বেশি লোক চলে এসছে বলে একটু অসুবিধা হয়েছে। সেই জন্য সবাই নিজেরা অ্যাডজাস্ট করে নিচ্ছে। যারা যায়নি, জীবনে গঙ্গা স্নান করেনি, ওদের বেশি কষ্ট হচ্ছে।
দোলা সেন বলছেন যে যোগী আদিত্যনাথ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি প্রতিযোগিতা করছেন গঙ্গাসাগর নিয়ে।
না, প্রতিযোগিতা হয় না। কিসে সাইকেল আর মাইকেলের প্রতিযোগিতা হয় নাকি? কোথায় নেতাজি, কোথায় পেঁয়াজি? প্রতিযোগিতার একটা স্তর থাকা উচিত না? 2 লাখ লোকের মেলা আর 50 কোটি লোকের মেলা, তার সঙ্গে তুলনা হয়? কমপক্ষে মাথা খাটিয়ে কথা বলুন, ওনাকে পূজা করুন, রোজ ওনার ফুলে মালা দিন ছবিতে, কিন্তু যোগীর সঙ্গে ভোগীর তুলনা করবেন না, সত্যবাদীর সঙ্গে মিথ্যাচারীর সঙ্গে তুলনা করবেন না।
কেন মিথ্যাচারী বলছেন?
উনি জীবনে কটা সত্য কথা বলেছেন? 82 লাখ লোক হয়েছে গঙ্গাসাগরে, Dilip Ghosh যায় ওখানে, ওদের পার্টির নেতারা কেউ যায় না ওখানে। আমি দেখলাম কেউ ধাক্কাই মারলো না আমাকে, পুরো মেলা ঘুরে এলাম। তো মিথ্যা বলে উনি, ওনার সরকার, উনি বলছেন
আজকেও আবার এক দুর্ঘটনা ঘটেছে, বেলুন ফেটে পড়ে গিয়ে 6 জন আহত হয়েছে, অগ্নিদগ্ধ হয়েছে।
দেখুন, এত বড় মেলা, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট, কিছু ঘটনা হতেই পারে। বিশ্বের যেখানে জমা হয় লোকজন, ইউরোপ আমেরিকায় তো 1 লাখ লোক কোথাও আসে না, বিশেষ করে এশিয়া মহাদেশেতে জনসংখ্যা বেশি। হজেতে গত বছরই 1300 জন মারা গেছেন হিট স্ট্রোকে, দেখা গেল। তার আগেও 3000 4000 লোক মারা গেছে, কত 5, 7, 10 লাখ লোক হয়। এখানে এখনও পর্যন্ত 37 কোটি লোক স্নান করে নিয়েছে, এখন প্রতিদিন 1 কোটি করে করছে। এই ধরনের ব্যবস্থাতে ছোটোখাটো ভুল হলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। ছোটোখাটো হচ্ছে, কিন্তু সরকার সতর্ক আছে। সেদিন কালকে যে অমৃত স্নান হয়েছে সেখানে কোনো ঘটনা ঘটেনি। তো ছোটোখাটো ঘটনা কোথাও হলেও সেটা কোনো গুরুত্ব নেই, সরকার সতর্ক আছে। কিন্তু এই যে আয়োজন, সারা বিশ্বের লোক, ভারতবর্ষের লোক, আর যাদের জন্য আয়োজন সেই পুণ্যার্থী ভক্তরা সবাই খুশি আছেন, প্রশংসা করছেন। যারা বিশ্বাস করে না তাও গেছে ভুল ধরতে, তারা তাদেরকে সন্তুষ্ট করার দায় সরকারের নয়।
ষড়যন্ত্রের একটা তথ্য আসছে, প্রায় 1500 বহু মোবাইলের ওপর নজরদারি করে একটা তদন্ত শুরু করেছে ইউপি সরকার। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে সরকারের দায়িত্ব তদন্ত করা, চক্রান্ত থাকলে বাইরে নিয়ে আসা, চক্রান্তকারীদের সাজা দেওয়া, সরকার সেটা করছে। সরকার যে ব্যবস্থা করেছে, মানুষ খুশি, মানুষ যাচ্ছে, স্নান করছে, চলে আসছে, এই সাথে পাঁচে থাকছেন না। কারণ পবিত্র হৃদয়ে আমরা গঙ্গার ডুবকি দিতে যাচ্ছি ত্রিবেণীতে। সাধারণ মানুষ ওনাই করছেন, সাধু সন্তরাও করছেন, যারা রাজনীতি করছেন তারা করুন, সরকার তার কাজ করুন।
দাদা, অনুব্রত দাবি করেছেন যে ফিনান্স কমিশনের রিপোর্ট অনুসারে বীরভূম জেলা পরিষদ পিছিয়ে পড়েছে। পাল্টা কাজল দাবি করছেন যে এই তথ্য সঠিক নয়, দুষ্টু চক্র কাজ করছে। আবার অনুব্রত কাজল মুখোমুখি দ্বন্দ্ব।
দেখুন, পুরো 5টা যে জেলা পিছিয়ে আছে পশ্চিমবাংলা, তার মধ্যে বীরভূম। তার নেতারা যদি ঝগড়া করেন পিছিয়ে আছে বলে, জেলাটাই পিছিয়ে আছে, পুরো পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। সেখানে জেলা পরিষদ ঠিক করছে না করছে, টাকা পয়সা খাওয়া খাওয়াই কম বেশি হতেই পারে, পশ্চিমবাংলা কী লাভ হচ্ছে? এই সমস্ত টিএমসির ভেতরের ঘাগুলো এখন উপরে বেরিয়ে আসছে। তো সেই জন্য সেই নেতাদের লড়াই চলবে। এখন মুখ্যমন্ত্রী বলছেন নূতন নেতা চাই, পুরনো দিয়ে হবে না। কেন এসপি তাকে ব্যাক করে তাকে ঝেড়েছেন? এই ঝগড়াতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। সেই বাংলায় বলে গুয়ে রেপিট আর ওপিট, ভালোর কিছু নাই, দুটোই মন্দ।
দাদা, দলীয় কার্যালয়ে বসে মদ্যপান বিতর্কে তৃণমূলের ব্লক সভাপতি প্রমোদ রায়, এইরকম একটা ভাইরাল হয়েছে ভিডিও।
দেখুন, পাড়ায় পাড়ায় মদের দোকান বিক্রি তো হচ্ছে, খাবেটা কোথায়? বাড়িতে গেলে বাড়ির লোক ঝগড়া করে। সেফ জায়গা হচ্ছে পার্টি অফিস, সন্ধ্যাবেলা দরজা বন্ধ করে বসে পড়ো। দিদি এটাই চাইছেন, ওই ডুক ডুক পিও আর ডুক ডুক জিও, সেই স্লোগানকে টিএমসি সফল করে দেখিয়েছে। খুবই দুর্ভাগ্যের বিষয়, পার্টি অফিসগুলো এই জন্য বোধহয় এসি লাগানো হয়েছে যাতে মাথা গরম না হয়, আনন্দে খাওয়া যায়।
দাদা, মদনের উলট পুরাণ, তিনি কিছুদিন আগে বলেছিলেন টাকা দিয়ে পথ পথ কেনা যায়, আর তারপরে হঠাৎ করে
উনি রোজই কিছু না কিছু বাণী দেন, কে তার উত্তর দিতে যাবে সেটা পার্টির ব্যাপার, পার্টির ভিতরেই বলুন। এইসব নিয়ে আমাদের খুব একটা ইন্টারেস্ট নেই।
26 নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
জানতে পারবেন 26 আসুক।
বলে এসেছিলাম পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে, এই ঘটনাগুলো সেটাই প্রমাণ করছে। ওপার বাংলায় দুর্গাপূজাতে মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায় দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজায় মূর্তি ভাঙা হচ্ছে। এখানকার সরস্বতী পূজাটা পুজো নয়, এটা আমাদের একটা উৎসব। যেমন দুর্গাপূজা আজকে হয়ে গেছে, সেটা স্কুল কলেজে বাড়ি বাড়িতে হয়, সেটা বন্ধ করার ধমকি দিচ্ছে দিদিমণির নেতা। আর কোথায়? যেখান থেকে মুখ্যমন্ত্রী পড়াশোনা করেছেন। আমরা জানতাম ওপার বাংলা থেকে বহু সায়েন্টিস্ট, বিশেষ ব্যক্তি এপাশে এসেছেন, ওখানে স্কুলে পড়াশোনা করেছিলেন, সেই সব স্কুলে আজকে সরস্বতী পুজো হয় না। এপার বাংলায় মুখ্যমন্ত্রী যে স্কুল কলেজে পড়েছেন সেখানেও সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে তো এপার বাংলা ওপার বাংলার ভেদ দূর হয়ে গেছে। ওপাশেও মৌলবাদীরা উগ্রপন্থী দাপিয়ে বেড়াচ্ছে, এখানেও দাপিয়ে বেড়াচ্ছে। এখানকার শেল্টার দিচ্ছেন মুখ্যমন্ত্রী, তার মন্ত্রী দাঁড়িয়ে যদি বলতে পারেন মুসলিম মেজরিটি করতে হবে পশ্চিমবাংলাকে, তাহলে তো সেদিকেই যাচ্ছে। আমরা এটা আগের থেকে বলে আসছিলাম, সেই সংখ্যাটা সত্যে পরিণত হলো।
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে অস্ত্র, বেআইনি অস্ত্র শস্ত্র উদ্ধার হচ্ছে ভীষণভাবে। দাদা, তাহলে কি পশ্চিমবঙ্গটা অস্ত্র সরবরাহের কেন্দ্রভূমিতে পরিণত হচ্ছে?
উত্তরপ্রদেশ, বিহারে এইসব ঘটনা ঘটতো 20 বছর আগে, সেইখানকার কলকারখানা এখানে শিফট হয়ে গেছে, এখানকার কলকারখানা চলে যাচ্ছে অন্য রাজ্যে, এখানকার বড় ইন্ডাস্ট্রি চলে যাচ্ছে, আর কুটির উদ্যোগ চলে আসছে ইউপি বিহার থেকে এখানে বম বন্দুক তৈরি করার জন্য। তারপর পাড়ায় পাড়ায় বোম ফাটছে, গুলি চলছে, একে তাকে মারতে মারতে এখন নিজেরা নিজেদেরকে টার্গেট করছে। প্রকাশ্য দিনের বেলায় টিএমসির নেতা খুন হচ্ছে, আর প্রতিদিন হচ্ছে। যেমন পাকিস্তান সারা দুনিয়াতে টেররিস্ট পাঠাতো আমাদের দেশে, এখানে বোম পাঠাতো, মারতো, আজকে পাকিস্তানে ফিরে গিয়ে তারা সেই প্র্যাকটিসটা করছে। ঠিক পশ্চিমবাংলায় বিরোধীদের মারা দিয়ে শুরু হয়েছে, এখন পার্টি টিএমসির নেতারাও মারা যাচ্ছে। কার স্বার্থে এইসব চলছে, কেন চলছে? বম বন্দুক কোত্থেকে আসছে? দুষ্কৃতকারীরা কেন এখানে ফ্যাক্টরি বানাচ্ছে? মমতা ব্যানার্জিকে ভাবতো উনি পুলিশ মন্ত্রী। চলুন,
বলছি দিলীপদা, এই যে আমি অভয়া নই শিখণ্ডী, এই বই তো মানে আরজিকরের নির্যাতিতাকে নিয়ে, আজকে যেটা হচ্ছে আরজিকরের নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টে তারা আবার দৃষ্টি আকর্ষণ করে তারা একটা আবেদন করেছে।
হ্যাঁ
তারা চাইছে যে বিচার প্রক্রিয়ার যে তদন্ত নজরদারিটা হাইকোর্টে ফিরুক। কি বলবেন?
দেখুন, এক তো যে মেয়েটির অত্যাচার হত্যা হয়েছে তার বাবা মা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদের অধিকার আছে বিচার চাওয়ার বারবার, যতক্ষণ না তারা স্যাটিসফাইড হচ্ছেন বিচার ব্যবস্থা নিয়ে। তার সঙ্গে সঙ্গে রাজ্যবাসী, দেশবাসীও তাদের সঙ্গে আছেন। কারণ কি, পুরো এই যে বিচার হয়েছে, যে ঘটনা ঘটেছে, সেটা অসম্পূর্ণ বিচার, যদিও কোর্ট এখনো বলেনি শেষ, সেটা নিয়ে কেউ খুশি নন, পুরো বিষয়টা সন্দেহের মধ্যে আছে। তো সেই জন্য এই যে বিরাট চক্রান্ত তার পিছনে, সেটাকে চাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করে তাকে হয় ফাঁসি বা যাবজ্জীবন করে মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এটাই আমরা সন্তুষ্ট নই। সেই জন্য হাইকোর্টে বিচার হোক, তথ্য প্রমাণ নিয়ে আসা হোক এবং সাধারণ মানুষের সামনেও আনা হোক।
দাদা, সরস্বতী পুজো নিয়ে
সামনেই ওর জন্মদিন 9 তারিখ, পরিবার আরো বৃহত্তর আন্দোলনের জন্য মানুষের কাছে আবেদন করছে।
বাবা মা সামনে আসুন, মানুষ তাদের সঙ্গে আছে। যারা মাঝখানে এসে আন্দোলন করে বিভ্রান্ত করেছেন আন্দোলনকে, অরাজনৈতিক কথা বলে রাজনীতির লাভ নেওয়ার চেষ্টা করেছেন, আর যার ফলে আজকে আন্দোলনের প্রতি লোকের আশ্বাস বিশ্বাস চলে গেছে, তাদের বাদ দিয়ে ওনারা আসুন, মানুষ ওনাদের সঙ্গে থাকবে। আন্দোলনটাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ কি সে লক্ষ লোক হোক আর হাজার লোক হোক, বড় কথা নয়, মানুষের হৃদয় ব্যথিত হয়েছে এই ঘটনায়, সেই জন্য আন্দোলনকে বাঁচিয়ে রাখতে হবে যতক্ষণ না অপরাধীদের সাজা হয় বা এই ধরনের ঘটনা বন্ধ হয়।